আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব রোমানিয়া এবং বুলগেরিয়া মার্চ মাসের এক তারিখ থেকে সেনজেনে প্রবেশ করবে, অর্থাৎ সেনজেন দেশ হবে। এটা আপনারা কম বেশি সবাই জানেন, কিন্তু আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে এই যে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হচ্ছে, সেনজেন কান্ট্রি হচ্ছে, এতে করে আপনারা যারা রোমানিয়া বুলগেরিয়াতে অবস্থান করছেন অথবা আপনারা যারা নতুন করে যাবেন, এছাড়াও অবৈধভাবে যারা রোমানিয়া বুলগেরিয়াতে এখনও আছেন এবং আপনারা যারা রোমানিয়া বুলগেরিয়ার পার্শ্ববর্তী দেশগুলোতে অবস্থান করতেছেন, আপনাদের কোনো ফায়দা আছে কিনা, আপনাদের কোনো লাভ আছে কিনা রোমানিয়া বুলগেরিয়া সেনজেন হওয়াতে? যেমন আপনারা সবাই জানেন কম বেশি যে সেনজেন কান্ট্রিগুলোর ভিতর বর্ডার সীমান্ত থাকে না, এখানে আপনার ভিসা লাগে না, ভিসা ছাড়াই আপনার এক দেশ থেকে আরেক দেশে প্রবেশ করা যায়। এক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, আপনারা কি বৈধ অবৈধভাবে ভিসা ছাড়াই বিভিন্ন দেশে প্রবেশ করতে পারবেন কিনা, মানে আপনারা রোমানিয়া বুলগেরিয়া থেকে ভিসা ছাড়াই বর্ডার ক্রস করে বিভিন্ন দেশে প্রবেশ করতে পারবেন কিনা, আজকে ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হচ্ছে, এটা কিন্তু অনেক আগে থেকেই এক প্রকার নিশ্চিত ছিল, যেটা এখন আপনারা অলরেডি ঘোষণা পেয়ে গেছেন যে মার্চ মাসের এক তারিখ থেকে এই দুইটা দেশই সেনজেন অন্তর্ভুক্ত হবে। তবে এখানে কিন্তু অনেকবার অনেকবার অস্ট্রিয়া এবং নেদারল্যান্ড ভেটো দিয়েছিল, কারণ আপনারা জানেন যে সেনজেনে প্রবেশ করতে হলে যতগুলো সেনজেন দেশ আছে প্রত্যেকটা দেশেরই কিন্তু অনুমতি লাগে, ভোট লাগে। যদি এখানে কোনো দেশ ভোট না দেয়, ভেটো দেয়, সেক্ষেত্রে কিন্তু তারা সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই সেনজেনে প্রবেশ করতে পারে না। তবে বারবারই কিন্তু অস্ট্রিয়া এবং নেদারল্যান্ড ভেটো দিয়েছে, কারণ তাদের একটাই অভিযোগ ছিল যদি বুলগেরিয়া এবং রোমানিয়ার সীমান্ত উঠিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে এই দুইটা দেশকে ট্রানজিট হিসাবে ব্যবহার করে হাজার হাজার অবৈধ মানুষ কিন্তু ইউরোপের সেনজেন দেশগুলোতে প্রবেশ করবে। কারণ আপনারা সবাই জানেন যে বুলগেরিয়া রোমানিয়া পার্শ্ববর্তী দেশ এবং এর সঙ্গেই রয়েছে আপনার তুরস্ক গ্রিসের বর্ডার, যে কারণে কিন্তু কোনোভাবেই এই পর্যন্ত নেদারল্যান্ড এবং অস্ট্রিয়া রাজি হয়নি এই দুইটা দেশকে সেনজেন অন্তর্ভুক্ত করতে। তবে এখন আপনার এই দুইটা দেশ সেনজেন হয়েছে, কিন্তু অনেকগুলো নিয়ম মেনে তারপরে কিন্তু এই দুইটা দেশ সেনজেন হয়েছে। তো মূল কথা হচ্ছে এই দুইটা দেশ সেনজেন হওয়াতে আপনারা কি ফায়দা পাবেন, আপনাদের কি লাভ হবে, আপনারা কি সুযোগ সুবিধা পাবেন? দেখেন, এখানে আপনারা আহামরি কোনো সুযোগ সুবিধা পাবেন না। তবে যদি আপনারা লিগ্যালভাবে কোনো কাজকাম করতে চান সেক্ষেত্রে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। যদি আপনারা ভেবে থাকেন যে এই দুইটা দেশ সেনজেন হয়েছে, এর মানে আপনারা এখন গেম দিয়ে সহজে যেতে পারবেন, অথবা আপনারা রোমানিয়া বুলগেরিয়াকে ব্যবহার করে সহজে আপনারা গেম দিয়ে সেনজেনে প্রবেশ করবেন, এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। কারণ রোমানিয়া বুলগেরিয়া সেনজেন হবে ঠিক আছে, কিন্তু এখানে শুধুমাত্র আপনার আকাশপথ এবং জলপথ এই দুইটা পথে আপনার কোনো ভিসা লাগবে না। উইদাউট ভিসা আপনারা পুরো ইউরোপ ভ্রমণ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার সমস্যা যদি আপনারা বিমানে ভ্রমণ করেন অথবা যদি আপনারা পানিপথে ভ্রমণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে ডকুমেন্ট থেকে যাবে। এখানে যে আপনারা বৈধভাবে এসেছেন, এখান থেকে আপনারা বৈধভাবে বিভিন্ন জায়গায় গেছেন, এইটা ডকুমেন্ট থেকে যাবে। আর এখানে আপনারা যারা অবৈধ আছেন, আপনারা কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন দেশে প্রবেশ করতে পারবেন না। এক কথায় আপনারা যারা চিন্তা করতেছেন যে এখন আপনারা বুলগেরিয়া রোমানিয়াতে আসবেন, এসে এখান থেকে আপনারা দুই তিন মাস থেকে এরপরে আপনারা এখান থেকে বর্ডার ক্রস করে বিভিন্ন দেশে প্রবেশ করবেন, এই সুযোগটা এখন আর এখানে নেই। তবে এই বিষয়ে কিন্তু আলোচনা চলতেছে যে রোমানিয়া এবং বুলগেরিয়ার ভিতরের যে সীমান্ত আছে, রোমানিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, এই তিনটা দেশের যে সীমান্ত আছে, এই সীমান্তগুলো তারা উঠিয়ে নিবে, এই বিষয়ে কিন্তু আলোচনা চলতেছে। তবে আমার মনে হয় না যে এই সীমান্তগুলো আপনার খুব সহজে উঠে যাবে, কারণ অস্ট্রিয়া এবং নেদারল্যান্ড তারা কিন্তু এই শর্তগুলো দিয়েই এরপরেই তারা অনুমতি দিয়েছে এই দুইটা দেশকে সেনজেনে অন্তর্ভুক্ত করার জন্য। মানে আপনারা যদি এখন রোমানিয়া বুলগেরিয়াতে আসেন, এসে যদি আপনারা এখানে পাঁচ বছর স্টে করেন, যদি আপনারা এখানের পাসপোর্ট নেন, যদি আপনারা এখানের রেসিডেন্ট কার্ড পান, এরপরে কিন্তু আপনারা যেভাবে ইচ্ছা আপনারা যেভাবে ইচ্ছা এই দেশগুলো থেকে উইদাউট ভিসায় আপনারা যে কোনো দেশে মুভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তখন আপনারা জার্মানি, ফ্রান্স, অস্ট্রিয়া, আপনি যেখানেই যান সেখানে আপনি যে বৈধভাবে লিগালভাবে কাজকাম করতে পারবেন, সেখানে আপনি সেটেল হতে পারবেন। অর্থাৎ আপনাদের সুবিধা হচ্ছে যদি আপনারা এইসব দেশে আসেন, যদি আপনারা এসব দেশে এসে বৈধভাবে কাজকাম করেন, থাকেন, যদি আপনারা এখানের নাগরিকত্ব পান অথবা যদি আপনারা এখানে টিআরসি পান, এমনকি আপনারা এইসব দেশে এসেই কিন্তু বিমানে অথবা পানিপথে যে কোনো দেশে মুভ করতে পারবেন বৈধভাবে। তবে এখানে সমস্যা হচ্ছে, মনে করেন যে আপনি রোমানিয়াতে এসে আপনি রোমানিয়াতে বৈধভাবে এসেছেন, এসে এখান থেকে আপনারা বিমানের টিকিট কেটে বিভিন্ন দেশে, মনে করেন যে আপনি জার্মানি চলে গেছেন, জার্মানি যেয়ে আপনি ওখানে রিফিউজে আবেদন করেছেন, আপনি ওখানে আশ্রয় আবেদন করেছেন, এক্ষেত্রে তারা যখন এটা চেক করে দেখবে, তারা কিন্তু দেখবে যে আপনি রোমানিয়াতে বৈধভাবে এসেছেন এবং রোমানিয়া এয়ারপোর্ট থেকে আপনি সরাসরি জার্মানিতে ফ্লাই করে গেছেন, এক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ ক্যান্সেল করে দিবে। আর এটা শুধুমাত্র জার্মানি নয়, আপনি যেখানেই যান সেখান থেকে কিন্তু আপনি কোনো রেসপন্স পাবেন না, অর্থাৎ আপনার যে ডকুমেন্ট সেটা কিন্তু এখানে থেকে যাবে। যদি আপনি বর্ডার ক্রস করে যেতে পারতেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতো না। আর আপনারা যারা অবৈধ আছেন, আপনারা যারা অবৈধভাবে রোমানিয়া বুলগেরিয়াতে প্রবেশ করছেন অথবা এখনও আছেন, আপনারা চাইলে এই কাজটা করতে পারেন, আপনাদের জন্য সুযোগ আছে। তবে যদি আপনারা বৈধ এন্ট্রি নেন, বৈধ এন্ট্রি নিলে কিন্তু এখানে অনেক ক্ষেত্রে সমস্যা হয়। তবে এখানে একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যদি আপনারা বুলগেরিয়া রোমানিয়া থেকে ফ্লাই করে ইতালি যান এবং সেখান থেকে যদি আপনারা বৈধভাবেই সেফ এন্ট্রি করেন পর্তুগালে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পর্তুগালের কার্ড পাওয়ার একটা সম্ভাবনা আছে, আপনারা পর্তুগালের কার্ড পেতে পারবেন। তবে এখানেও কিন্তু অনেকগুলো প্রসেসিং আছে, আপনারা সে প্রসেসিংগুলো দেখে নেবেন।
যে কিভাবে আপনারা সেফ এন্ট্রি করতে পারবেন পর্তুগালে এবং আপনারা ডকুমেন্ট করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, সেফ এন্ট্রি মানে বৈধভাবে আপনি সে দেশে প্রবেশ করেছেন। আর আপনারা যারা রোমানিয়া বুলগেরিয়ার পার্শ্ববর্তী দেশগুলোতে আছেন, যেমন সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, এইসব দেশে আপনারা যারা আছেন, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে সার্বিয়ার পাশেই তো আপনার রোমানিয়া, আমি এখন সার্বিয়া থেকে রোমানিয়া যাব, রোমানিয়া যেহেতু সেনজেন, এখান থেকে আমার উইদাউট ভিসাই, আমার কোনো ভিসা লাগবে না, আমি বিভিন্ন দেশে চলে যেতে পারবো। যেহেতু এখানে আপনার কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, যদি আপনি বৈধভাবে প্রবেশ করেন, যদি আপনার সার্বিয়ার ডকুমেন্ট থাকে, যদি আপনি রোমানিয়াতে ভিসা নিয়ে যান, সেক্ষেত্রে আপনি রোমানিয়া সহ ইউরোপের সেনজেন প্রত্যেকটা দেশে প্রবেশ করতে পারবেন। কারণ যদি আপনারা এখন রোমানিয়ার ভিসা নেন, সেটা আপনি সার্বিয়া থেকে নেন আর বাংলাদেশ থেকে নেন, যেখান থেকে নেবেন, এখন কিন্তু আপনি রোমানিয়ার ভিসা পাবেন না, আপনি পাবেন সেনজেন ভিসা। অর্থাৎ আপনি একটা ভিসা দিয়ে ইউরোপের সেনজেনভুক্ত সবগুলো দেশে প্রবেশ করতে পারবেন। আপনাদের স্টিকার ভিসায় উল্লেখ করা থাকবে সেনজেন ভিসা। আপনি যদি এখন ইতালির ভিসা নেন, সেখানে লেখা থাকবে সেনজেন ভিসা। ঠিক একইভাবে যদি এখন আপনি বুলগেরিয়া রোমানিয়ার ভিসা নেন, সেক্ষেত্রেও সেখানে লেখা থাকবে সেনজেন ভিসা। অর্থাৎ এই ভিসা দিয়ে আপনি সেনজেন প্রত্যেকটা দেশে প্রবেশ করতে পারবেন। তবে যদি আপনি এখন অবৈধভাবে গেম দিয়ে রোমানিয়া বুলগেরিয়াতে প্রবেশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এইসব দেশ থেকে গেম দিয়ে যাওয়া এখন অনেকটাই অনিশ্চিত। কারণ এখানে আপনার এখন থেকে অধিক গুরুত্ব দেওয়া হবে বর্ডার সীমান্তে, যাতে কোনো লোক অবৈধভাবে বর্ডার ক্রস করে ইউরোপের সেনজেন দেশগুলোতে প্রবেশ করতে না পারে। এক কথায় আপনারা যারা নেগেটিভ চিন্তাভাবনার মানুষ, আপনাদের জন্য কোনো ফায়দা নেই এখানে। তবে যদি আপনারা লিগালভাবে বৈধভাবে কোনো কাজকাম করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন। আর আপনারা যারা মার্চ মাসের পরবর্তীতে বুলগেরিয়া রোমানিয়াতে প্রবেশ করবেন, আপনাদের জন্য সবথেকে ভালো বিষয় হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে একটা সেনজেন দেশের সেনজেন ভিসা নিয়ে রোমানিয়া বুলগেরিয়াতে প্রবেশ করবেন এবং রোমানিয়া বুলগেরিয়া সেনজেন হওয়ার এক বছরের ভিতরে কিন্তু এখানে বেতন, কাজের মান সব কিছুই কিন্তু বৃদ্ধি করা হবে, সব কিছুই আপডেট করা হবে। যেমন উদাহরণস্বরূপ ক্রোয়েশিয়াতে কিন্তু তিন ধাপে বেতন বৃদ্ধি করা হয়েছে। এখন আপনার এই চব্বিশ সালের এক তারিখ থেকে ক্রোয়েশিয়াতে বেসিক বেতন হচ্ছে আপনার আটশো চল্লিশ ইউরো। যখন ক্রোয়েশিয়া নন সেনজেন ছিল তখন বেতন ছিল সাড়ে পাঁচশো ইউরোর মতো, যেটা কিন্তু এখন রোমানিয়াতে আছে। রোমানিয়াও কিন্তু একটা সময় আটশো এক হাজার ইউরো হয়ে যাবে বেসিক বেতন। এই কারণে আপনারা যারা এখন রোমানিয়া বুলগেরিয়াতে প্রবেশ করবেন, আপনারা চেষ্টা করবেন সেখানে অন্তত পাঁচটা বছর স্টে করার। আপনারা একটা সেনজেন দেশের পাসপোর্ট নিয়ে এরপরে আপনারা ইউরোপের ভালো একটা দেশে যেয়ে সেখানে আপনারা স্থায়ী হবেন। যদি আপনাদের একটা সেনজেন পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনারা ইউরোপের যে কোনো দেশে যেয়ে সবার আগে কাজকাম পাবেন এবং অধিক গুরুত্ব পাবেন। অর্থাৎ আপনি যখন একটা সেনজেন দেশের পাসপোর্ট পাবেন, আপনি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া যে কোনো জায়গায় যেয়ে সেখানে আপনি স্থায়ী বসবাস করতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি পুরো ওয়ার্ল্ডে ভ্রমণ করতে পারবেন। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।